হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? সবার তো রোজার প্রিপারেশন অলমোস্ট কমপ্লিট, কিন্তু আমার এই যে রোজার মধ্যেও ধীরে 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 কমপ্লিট হচ্ছে সব, যেহেতু আমি বাসায় ছিলাম না তাই একটু কষ্টই হয়ে যাচ্ছে। যদিও সব কিছু এখনও ওইভাবে প্রিপেয়ার করে উঠতে পারিনি, তারপরও হাতের কাছে যা পাইতেছি আসলে আস্তে আস্তে রেডি করতেছি বা গুছাচ্ছি। এই যে এখানে আদা রসুন হচ্ছে আমি ফ্রোজেন করতেছি কেটে কুটে। আর এখানে দেখেন আমার ঘরের আজকে বেহাল অবস্থা, হচ্ছে সব কিছু চারদিক ছড়ানো ছিটানো। আমার জামাই হয়েছে গেছিলো গ্রামের বাড়িতে, তো এই যে এইখানকার হাবি জাবি সব কিছু আমার শ্বশুর পাঠাইছে তার সাথে। তো এই যে এখানে হচ্ছে চালের বস্তা, আমাদের হচ্ছে ঢাকা থেকে চালটা খুব কমই কিনা হয়, বাড়ি থেকে আনা হয়। ও যখনই যায় তখনই ম্যাক্সিমাম সময়ে আমার শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসে বা শ্বশুর পাঠায় দেয়। তো এই যে এখানে হচ্ছে আরও এখানে হাবি জাবি অনেক কিছু আছে, এগুলা গুছাইতে গুছাইতে হচ্ছে আজকে আমার বেহাল অবস্থা। এখানে আছে হচ্ছে মসুর ডাল, এটা হচ্ছে বাড়ির মসুর ডাল, মানে বাড়ির লাগানো ডাল। আর এটার মধ্যে হচ্ছে এটাও মসুর ডাল, এটা একটু বেশি পরিমাণে আছে, এটা হচ্ছে কিনে পাঠাইছে। তো আমার হচ্ছে ওইভাবে রমজানের বাজার তেমন কিছুই করা লাগে নাই। আমি যখন বাসা থেকে আসছি তখন আম্মু দিয়ে দিছে এক গাদি জিনিস, আর তারপরে ও বাড়িতে গেছে শ্বশুর বাড়ি থেকে এই যে এক গাদি জিনিস পাঠাই দিছে। তাই ওইভাবে হচ্ছে আমার নিজের তেমন কোনো বাজার করা লাগে নাই। এগুলো গুছাইতে গুছাইতে হচ্ছে ফ্রিজ লোড হয়ে গেছে। এই যে এখানে আছে হচ্ছে করলা, একদম টসটসে তাজা করলা। এই সব শাক সবজি হাবিজাবি নিয়ে আসছে, এগুলো হচ্ছে গুছাইতে গুছাইতে আমার ওই দিন সারাদিন চলে গেছে। তো এই যে এগুলো হচ্ছে আমি ফ্রোজেন করে রাখবো, অল্প অল্প দুই একটা হলুদ দেখা যাইতেছে। তো এখানে আছে হচ্ছে কাঁচা কলা, এগুলো যখন একসাথে অনেকগুলা নিয়ে আসে আমার ফ্রিজের অবস্থাও লোড হয়ে যায়, প্লাস দুইজন মানুষ তো আসলে এত কিছু যখন একসাথে হয়ে যায় বা বেশি শাকসবজি হয়ে যায় তখন খাইতে খাইতে দেখা গেছে দুই ভাগের এক ভাগ খাওয়া হয় আর এক ভাগ নষ্ট হয়ে যায়। আর এখানে আছে হচ্ছে টমেটো, টমেটো নিয়ে আসছে। আর এই কাঁচা কলা নাকি পাকবে, তো রেখে দিছি দেখি কবে পাকে। দেন এটার মধ্যে দেখি কি, এটার মধ্যে আছে হচ্ছে শিমের বিচি। এটা হচ্ছে মাছ দিয়ে, বড় মাছ দিয়ে, মাংস দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর ভিতরে আছে হচ্ছে কাঁচামরিচ, এগুলো হচ্ছে সবই বাড়ি থেকে পাঠানো। এই যে এগুলা বাসাই আছে, আমি জাস্ট রেখে দিব ফ্রিজে। আর সিমের বিচিটা মেবি বাছতে হবে। আর এই যে এগুলো হচ্ছে কেনা ডাল, এগুলা কিনে পাঠাইছে। এখানে হিউজ ডাল হয়ে গেছে, জানি না দুইজনে মিলে এতগুলা ডাল কবে শেষ করব, মানে অনেক দিন লেগে যাবে। তারপরে এখানে আছে হচ্ছে কচু, এটা তো খুবই মজা লাগে খেতে, আমার সবচেয়ে কচুটাই বাড়ির পছন্দ। এটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে খেতে ভীষণ মজা হয়, একদম আলুর মতো নরম হয়ে যায়। এটা হচ্ছে ভেষণ, ভেষণ ভাঙিয়ে পাঠাইছে। তো এই যে এগুলো হচ্ছে সবই রেডি করা, এগুলো তো আর হালকা মাঝে মধ্যে রোদ দিলেই হবে, না দিলেও হয়। দেন এটার মধ্যে আছে হচ্ছে সুজি, এগুলো ভাবতেছি একটু রোদে দিব।
একটু হালকা গরম করে রাখলে হয়তো লং টাইম খাওয়া যাবে। দেন এটা হচ্ছে প্রায় 2 লিটার, প্রায় না 2 লিটারই। এটা হচ্ছে বাড়ির সর্ষে, ওইটা ভাঙ্গায় তারপরে যে সরিষার তেল পাঠাইছে, এগুলার যে কি ঝাঁজ, খুব সুন্দর ঘ্রাণ হয়। আচারে দিলেও মজা হয়, প্লাস ভর্তায় দিলে তো আরও বেশি মজা। আর সরিষা ইলিশ রান্না করলে তো আর কথাই নেই, এত সুন্দর ফ্লেভার হয়। দেন এই যে এখানে হচ্ছে আরও জিনিসপত্র, এগুলো হচ্ছে আলু, তারপরে পেঁয়াজ, দেন এটার মধ্যে আছে কি, এটা হচ্ছে মিষ্টি কুমড়া, এগুলো সবই বাড়ি থেকে পাঠানো। দেন এই যে এখানে আছে হচ্ছে সিম, গাজর, রসুন। তারপরে এখানে হচ্ছে আমার সবচেয়ে পছন্দের জিনিস, সেটা হচ্ছে কচুর শাক। এটা যে আমার কি ভালো লাগে, যখনই বাড়ি থেকে কেউ আসে বা ও যায়, আমি বলি আর কিছু আনুক না হলে না আনুক, আমার জন্য যেন কচুর শাকটা মাস্ট নিয়ে আসে। তো তারপর হচ্ছে এখানে ফ্রিজের ফ্রোজেন জিনিস, এখানে আছে হচ্ছে এই যে মাছ টাছ এগুলা। এখানে আছে হচ্ছে দুইটা দেশি মুরগি, না বাড়ির পালা মুরগি মেবি। এই যে এগুলো হচ্ছে ফ্রিজেই ছিল, তাই আমি এখন আর এগুলা <laughs> বের করব না, একবারে ফ্রিজেই রেখে দিব ডিরেক্ট। যখন খাবো তখন একটা করে নামিয়ে খাবো, পরিষ্কার করা। আর এখানে আছে বিভিন্ন ধরনের মাছ, এগুলো আমি কোনোটাই বের করব না, এগুলো কবে শেষ করবো আমি জানি না। এই যে আগেরও হচ্ছে ফ্রিজে মাছ টাছ ছিল, আম্মু দিয়ে দিছে, আর এখন হচ্ছে এগুলো মিলে হচ্ছে একদম ফ্রিজ লোড অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, এগুলো আমি কোনোটাই বের করবো না, এগুলো হচ্ছে একদম ফ্রিজের ডিপের মধ্যে ঠাস ঠাস করে <laughs> রেখে দিব, যখন লাগে তখন নামিয়ে খাবো। দেন এই যে এখানে আছে হচ্ছে হিউজ দুধ, এগুলা হচ্ছে রাখতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, ফ্রিজে এমনিই জায়গা ছিল না, তারপর এগুলা কোথায় রাখি। এই যে এগুলো হচ্ছে ছোট ছোট বোতল আছে, বড় বড় বোতল আছে, কজ এগুলো হচ্ছে আমাদের বাড়ির গরুর দুধ, তাই এই যে অল্প অল্প করে যতদিন না যাই বা ও না যায়, অল্প অল্প করে জমাইতে জমাইতে এরকম অনেকগুলো হয়ে যায়। তো এই যে এগুলো হচ্ছে সব আমি ফ্রিজে রেখে দিব, জানি না কয়টা রাখতে পারবো বা কয়টা রাখতে পারবো না। এই যে অনেক কষ্ট করে হচ্ছে রাখা হয়েছে। অনেক সবজি টবজি দেখা গেছে ডিপে ছিল ফ্রোজেন করে, ওগুলো নর্মালে রেখে, আদা টাদা ছিল ওগুলো নর্মালে রেখে, তারপরে এই যে এখন একবারে গাদাগাদি করে ফ্রিজ লোড করা লাগছে। তো তারপরে হচ্ছে আমি এখানে বিকেলের দিকে হচ্ছে রান্না বসায় দিছি। এই যে এখানে হচ্ছে আজকে যেহেতু আনছে কচুর শাক, এটা আমি ভাবলাম একটু তাজা তাজা রান্না করি, ভাত বসাইছিলাম বিকেলের দিকে। দেন এই যে গরুর মাংস, এখানে আছে হচ্ছে বাড়ির যে মিষ্টি কুমড়াটা দিছে ওইটা তো সম্পূর্ণটা খাওয়া সম্ভবই না, আমি 3 ভাগের 1 ভাগ নিছি। মানে এরকমই হয় যখন এই যে বাড়ি থেকে কিছু পাঠায় এরকম হিউজ সবজি দিয়ে দেয় সাথে, তো আমার হচ্ছে খেতে খেতে অবস্থা খারাপ হয়ে যায়, কজ দুজন মানুষ তো অল্প অল্প করে রান্না করলেও দেখা গেছে অনেক আইটেম হয়ে যায়। তো যাই হোক, এখানে হচ্ছে বিকালে ইফতারির প্রিপারেশন নিচ্ছিলাম। আমি চেষ্টা করি সবসময় ইফতারিটা ঘরে বানানোরই, কজ ঘরের জিনিস সবসময় স্বাস্থ্যসম্মত হয়, বাইরের জিনিস আর সবচেয়ে সত্যি কথা যেটা হচ্ছে এমনি নর্মাল অন্যান্য জিনিস আমরা বাইরেরটা খেতে মজা লাগলেও না, ইফতারিটা কেন জানি বাইরেরটা মজা লাগে না। এই যে টমেটো কেটে নিছি, এখানে বুটটা সিদ্ধ বসাইছি, এখানে ডাল হচ্ছে আমি খেসারির ডাল দিয়ে হচ্ছে আমাদের বাসায় বানাই, কিন্তু এখানে যেহেতু হিউজ মুসুরির ডাল দিয়ে দিছে, এগুলো তো শেষ করতে হবে, এই জন্য আমি এই মুসুরির ডাল দিয়ে হচ্ছে আজকে পেঁয়াজুটা বানাবো। আর এখানে হচ্ছে এই মাছগুলা ভাজবো, গরুর মাংস রান্না হয়ে গেছে অলরেডি। এই যে ঘরটা একটু গুছাই নিলাম, এখনও একটা রুম অগোছালো আছে, ওইটা পরে গুছাবো, ভাবলাম ইফতারিটা রেডি করে নিই। এই যে অলমোস্ট সব রেডি হয়ে গেছে, ইফতারির আগে দিয়ে বসে গেছি। এখানে এই যে দেখেন, এখানে আছে মাঠা, তারপরে আঙ্গুর, খেজুর, মানে রেগুলার যা থাকে আর কি, মালটা, পেয়ারা, ও ট্যাং বানাচ্ছে, সাথে মিষ্টি আনছে। মিষ্টি কি জন্য আনছে আমি জানি না, ইফতারিতে ও নিয়ে আসছে। তারপরে এখানে হচ্ছে এই যে আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, জিলাপি, আর এটা হচ্ছে সিপি থেকে আনছে চিকেন বল আর চিকেন ফ্রাই। এখানে হচ্ছে ছোলা বুট। এই চিকেন ফ্রাইটা প্লাস বলটাও আমার অনেক পছন্দ, কিন্তু সারাদিন আসলে রোজা রাখার পরে প্লাস ঠান্ডা হয়ে গেছে, খেতে অত ভালো লাগে না কেন জানি আমার কাছে। দেন এখানে হচ্ছে আমি বানাইছি পায়েস। এই যে যেহেতু হিউজ দুধ আনছে তাই ভাবলাম একটু পায়েস বানানো যাক, ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে এই রমজানের সময় ভালোই লাগে, কজ এখন তো মোটামুটি গরম পড়ে গেছে, তাই একটু ঠান্ডা দই, একটু ঠান্ডা পায়েস, মানে বাসার বানানো স্বাস্থ্যসম্মত, বাইরের না অবশ্যই, খেলে কিন্তু সারাদিন পর পেটটা ঠান্ডা হয়, ভালো লাগে, মুড মাইন্ড ফ্রেশ হয়ে যায়। তো যাই হোক, এটা হচ্ছে খুবই মজা হয়েছিল পায়েসটা, ও খুবই লাইক করেছে, আমিও খেয়েছি অল্প করে মিষ্টি কম দিয়ে। তো আজকের মতো এতটুকুই ব্লগ, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।